এই লাড্ডু নাকি আবার বাজারে যাই কিনে খাওয়া লাগবে, এটা কোনো কথা? বাসায় যাক বানা যায়, তাক যাই কিনে খায়, এই হলো ছেলে মানুষ। বাসায় একটু খরচা হবে, তাই বাসায় বানাতে দেয় না বউ। না, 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 থাক, থাক, তেল খরচা করো, আবার বানাও, বেসন আনো, চিনি ঢালো, তার থেকে চারটে কিনে আনমু, শেষ। আর বেটি মানুষ ওটা তো আর বোঝে না। বেটি মানুষ বোঝে যে বাইরের খাবারের থেকে বাসার খাবার কত ভালো। বাচ্চা খাবে সারাদিন, কোনো সমস্যা নেই, তাই না মা? এই লাড্ডু বানাইছি, নাও, কত খাবে?
এই বাবারটা এটা, আমার একটা, আমারটা।
তাই? আচ্ছা।
আমি সব তো সবার নষ্ট করে দিয়েছি আমি। দেখা তো আমার।